আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি তরকা ডাল। বাড়িতে কিভাবে দোকানের রেস্টুরেন্ট স্টাইলে তরকা ডাল বানাবে তার রেসিপি আজকে আমি আপনাদের করে দেখাবো। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। সেজন্য গ্যাসে কড়া নিয়ে নিয়েছি, তাতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে তেলটাকে কড়ায় ভালোভাবে স্প্রেড করে দেবো। এবার একটা বাটিতে ডিম ফেটে নিয়েছি, সেই ফেটানো ডিমটা এতে দিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে খুব ভালোভাবে একদম ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও সর্বপ্রথম নোটিফিকেশান পেয়ে যাবেন। দেখুন, আমি খুব ভালো করে ডিমটাকে ভেজে নিচ্ছি। ডিমটাকে একদম সুন্দর করে ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক নিত্য নতুন রান্নার রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। দেখুন, ডিমটাকে খুব সুন্দর করে ঝুড়ো ঝুড়ো করে ভাজা হয়ে গেছে। এবার ডিমটা ভাজা হয়ে গেলে ডিমটাকে একটা পাত্রে সাইডে তুলে রেখে দেবো। দেখুন, ডিমটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি সাইডে একটা পাত্রে। দেখুন, পাত্রে তুলে নিয়েছি ডিমটাকে। এবার ওই কড়াতে দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল। দেখুন, আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একদম ছোটো ছোটো করে চপড করে রাখা রসুন কুচি। রসুন দিয়ে রসুনটাকে হালকা করে 2 মিনিট ভেজে নেবো। 2 মিনিট নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এতে অ্যাড করে দেবো একদম ফাইনলি চপড করে রাখা আদা কুচি। আদা কুচি দিয়েও এটাকে আবারও ভেজে নেবো 2-3 মিনিট। রসুন আদা ভাজা ভাজা হয়ে আসলে এতে দিয়ে দেবো একদম ফাইনলি চপড করে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে ভাজতে থাকবো। আমরা এখানে কোনো বাটা মশলা ব্যবহার করব না, একদম ফাইনলি চপড আদা রসুন পেঁয়াজ ব্যবহার করব। এবার পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভাজতে থাকবো। দেখুন, আমি খুব সুন্দর করে পেঁয়াজটা ভাজতে থাকছি। এইভাবে পেঁয়াজটাকে আমি 7 থেকে 8 মিনিট ভেজে নেব। 7-8 মিনিট পরে লক্ষ্য করতে পারবেন যে পেঁয়াজটার কালার ধীরে ধীরে চেঞ্জ হতে থাকছে। পেঁয়াজটা যখন খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে আসবে, অর্থাৎ পেঁয়াজটা পুরোপুরি কালার চেঞ্জ হয়ে যাবে, তখন আমি এতে অ্যাড করে দেবো ছোটো ছোটো করে চপড করে রাখা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে এই মশলার সাথে আবারও এইটাকে কষতে থাকবো। দেখুন, টমেটো দিয়ে এটাকে আমি আবারও কষে নিচ্ছি। এবার এতে আমি অ্যাড করে দেবো স্বাদ অনুসারে নুন। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে বিট নুন ও দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে নর্মাল নুন। নুন দিয়ে এটাকে আবারও কষতে থাকবো।
এটা খুব ঝটপট তৈরি হয়ে যায় আর খেতে হয় দুর্দান্ত। আপনারা যে কোনো অকেশনে এই রেসিপিটি অবশ্যই বানাতে পারেন। দেখুন টমেটোটা অলমোস্ট ভাজা ভাজা হয়ে এসছে। এবার এতে অ্যাড করে দেবো একদম ছোটো করে চপড করে রাখা কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুপাতে কাঁচা লঙ্কার পরিমাণ বাড়াতে বা কমাতে পারেন। এবার এতে অ্যাড করে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর সাথে দিয়ে দেবো কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে কসৌরি মেথি। দেখুন কসৌরি মেথি দিয়ে দিয়েছি। এবার সমস্ত মশলাগুলোকে আবারও খুব ভালোভাবে কষে নেবো। দেখুন সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। সমস্ত মশলা যখন খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে তখন আমি এতে অ্যাড করে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা গ্রিন মুগ আর ছোলার ডাল। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার অ্যাড করে দিচ্ছি গ্রিন মুগ আর ছোলার ডাল। এটাকে আমি সামান্য পরিমাণে একটুখানি হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে এতে অ্যাড করে দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে মেশাতে থাকবো। আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে তরকা ডালটি বানান। এটি রুটি, লুচি, মুড়ি সব কিছুর সাথে খেতে অপূর্ব লাগবে। সকালের জলখাবার বা রাতের ডিনারের জন্য একদম পারফেক্ট রেসিপি আর খুব সহজে তৈরি হয়ে যায়, পুরো দোকানের মতো টেস্টি হয় এই রেসিপিটি। দেখুন খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার ভাজা ডিমগুলো এতে অ্যাড করে দেবো, দিয়ে আবারও খুব ভালোভাবে একটুখানি কষিয়ে নেবো। এইভাবে আমি অলমোস্ট 2-3 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেবো। দেখুন 2-3 মিনিট খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এতে আমি অ্যাড করে দেবো পরিমাণ মতন জল। দেখুন পরিমাণ মতন আমি জল দিয়ে দিচ্ছি, যেহেতু এটা আগে থেকে সিদ্ধ তাই খুব বেশি জল দেবো না, সামান্য পরিমাণে জল দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেবো, এটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই সময় দেখুন আমি খুব ভালোভাবে স্প্যাচুলাটাকে চালিয়ে নিয়েছি। দেখুন এটা ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে এটাকে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব। দেখুন 5-7 মিনিট খুব ভালোভাবে আমি এটাকে ফুটিয়ে নেব। 5-7 মিনিট ফোটানো হয়ে গেলে আমি এতে অ্যাড করে দেবো কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে আবারও 2-3 মিনিট এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। ধনে পাতা দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে সাইডে নামিয়ে রাখবো। এবার একটা তরকা প্যান নিয়ে নেবো, তাতে আমি নিয়ে নেবো কিছুটা পরিমাণে বাটার।
আমি এখানে 1 চামচ থেকে 1.5 চামচ বাটার নিয়েছি। বাটারটা গলে গেলে তাতে অ্যাড করে দেবো রসুন কুচি। রসুন কুচি নিয়ে রসুন কুচিটাকে এই বাটারে খুব ভালোভাবে কষিয়ে নেব। রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে এতে অ্যাড করে দেবো কিছুটা পরিমাণে ড্রাই কসৌরি মেথি। কসৌরি মেথিটাকেও এই বাটারে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেবো। এবার এতে অ্যাড করে দেবো লঙ্কা গুঁড়ো। দেখুন, আমি এখানে কাশ্মীর লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম, দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবো। তরকাটা রেডি হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এবার তৈরি করে রাখা তরকার রেসিপির ওপর এটাকে খুব সুন্দরভাবে তরকা দিয়ে দেবো। দেখুন, তরকা দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেবো। দেখুন, খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকে আমাদের দুর্দান্ত টেস্টি রেস্টুরেন্ট স্টাইলের তরকা। দেখুন কত সহজে ইজিলি তৈরি হয়ে গেলো এই তরকা রেসিপিটি। আপনারা বাড়িতে অবশ্যই এই পদ্ধতিতে একবার তরকাটি বানান, ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।